সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। নাটকীয়ভাবে ভেঙে পড়া লিবিয়া এখন আধুনিক উত্তর আফ্রিকার সবচেয়ে ভয়াবহ বিপর্যয়ের প্রতীক, যার শুরু দু হাজার এগারো সালের মার্চে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের রেজলিউশন এক সাত সাত তিনের মাধ্যমে গাদ্দাফি বিরোধী বিক্ষোভ দমনে আন্তর্জাতিক হস্তক্ষেপ অনুমোদনের পর। সাত মাস ধরে ন্যাটোর রাত দিন নির্বিচারে বোমাবর্ষণ এবং তথাকথিত মানবিক রক্ষার নামে একটি স্থিতিশীল রাষ্ট্রকে ছিন্নভিন্ন করে ফেলা হয়। আজ চোদ্দ বছর পেরিয়ে গেলেও লিবিয়া এখনও অস্থিরতা, দ্বন্দ্ব এবং তথাকথিত অন্তর্বর্তীকালীন সময়ের ফাঁদে বন্দী, যার শেষ নেই। জাতিসংঘ এখন পর্যন্ত দশ জন বিশেষ দূত পাঠিয়েছে, চুয়াল্লিশটি রেজলিউশন পাশ করেছে, শত শত মিলিয়ন ডলার ব্যয় করেছে এবং বহু শান্তি সম্মেলনের আয়োজন করেছে, কিন্তু বাস্তবে একটি কার্যকর ঐক্যবদ্ধ সরকার গঠনের ক্ষেত্রে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। দুই প্রতিদ্বন্দ্বী সরকার, অসংখ্য মিলিশিয়া, বিদেশি হস্তক্ষেপ এবং জনবিচ্ছিন্ন নেতাদের ক্ষমতালোভের ফলে দেশটি এক ভয়ঙ্কর দমবন্ধ পরিবেশে রূপ নিয়েছে। সম্প্রতি ত্রিপোলিতে ফের সংঘর্ষ ছড়িয়ে পড়ে, যেখানে মাত্র দুদিনের যুদ্ধে শতাধিক অসামরিক মানুষ হতাহত হয় এবং মারা যায় অন্তত আটজন। সংঘর্ষের সূত্রপাত ঘটে যখন চারশো চুয়াল্লিশ ব্রিগেডের হাতে নিহত হয় শক্তিশালী এসএসএ কমান্ডার গেনিওয়া, যিনি সরকারের নিরাপত্তা সংস্থা চালানো ছাড়াও অর্থ মন্ত্রণালয়, কেন্দ্রীয় ব্যাংক, বিদেশ মন্ত্রণালয় সহ দক্ষিণ ত্রিপোলির প্রশাসন কার্যত একাই পরিচালনা করতেন। জাতিসংঘ প্রতিনিয়ত শান্তি আহ্বান জানালেও বাস্তবে কিছুই করতে পারছে না। দু হাজার চোদ্দ সালের পর আর কোনো নির্বাচন হয়নি। প্রতিটি নির্বাচনী রোডম্যাপ ভেস্তে গেছে, কারণ পাঁচ শয়তান আগুইলা সালের, খালেদ আল মিশরি, খলিফা হাফতার, আবদুল্লাহ হামিদ দাবেইবা এবং প্রেসিডেন্সিয়াল কাউন্সিল, এরা কেউই ক্ষমতা ছাড়তে রাজি নয়। বিদেশি শক্তিগুলো মিশর, তুরস্ক, ফ্রান্স, রাশিয়া, কাতার এবং যুক্তরাষ্ট্র নিজ নিজ স্বার্থে এক এক পক্ষকে পৃষ্ঠপোষকতা করে যাচ্ছে। ফলে জাতিসংঘের শান্তি প্রচেষ্টা সবসময় চাপা পড়ে যাচ্ছে ভূ রাজনৈতিক স্বার্থের নিচে। একের পর এক দূত ব্যর্থ হয়েছে। বার্নার্দিনো লিওন, ঘাসান সালামে, আবদুলায় বাতিলি সবাই মঞ্চ ছেড়েছে অপমান আর হতাশা নিয়ে। বাতিলি পদত্যাগের সময় বলেন, লিবীয় নেতাদের মধ্যে কোনো সদিচ্ছা নেই, বিদেশি শক্তির রেষারেষি লিবিয়াকে রূপ দিয়েছে একটি যুদ্ধক্ষেত্র।
এখন জাতিসংঘ ঘানার হান্না তেতের দিকে তাকিয়ে আছে, যিনি আফ্রিকান ইউনিয়নের দূত হিসেবে কাজ করতেন। কিন্তু তার সামনেও কঠিন বাস্তবতা, ভয়াবহ অভ্যন্তরীণ বিভাজন, ব্যর্থ প্রশাসন, ধ্বংসপ্রাপ্ত অর্থনীতি এবং একটি জনগণ বিচ্ছিন্ন মিলিশিয়া নির্ভর রাষ্ট্রব্যবস্থা। ত্রিপলিতে মানুষের জীবন অনিরাপদ, খাবার ও চিকিৎসার দাম অগ্নিমূল্য, শিক্ষা প্রতিষ্ঠান ও আদালত অকার্যকর। জাতিসংঘের বর্তমান অবস্থা এমন, তারা সমাধানকারী নয়, বরং এক একটা ক্রাইসিস ম্যানেজমেন্ট কনসার্টের কনসিয়ার্জে পরিণত হয়েছে। মাঠের বাস্তবতায় তারা এখন আর শান্তি আনতে পারছে না, শুধু অচলাবস্থাকে টিকিয়ে রাখছে। জাতিসংঘ যদি এই অবস্থা থেকে বেরিয়ে না আসে, তাহলে সামনে তিনটি বিতর্কিত বিকল্পই সামনে থাকছে। এক, চ্যাপ্টার সাতের অধীনে জাতিসংঘের সরাসরি অভিভাবকত্ব, যার অর্থ লিবিয়ার স্বাধীনতা পুরোপুরি কেড়ে নেয়া। দুই, যারা শান্তি প্রক্রিয়া নষ্ট করছে তাদের ওপর কড়া নিষেধাজ্ঞা, অর্থ বাজেয়াপ্ত, ভ্রমণ নিষেধ এবং জনসমক্ষে লজ্জিত করা। তিন, বসনিয়ার ডেটন চুক্তির মতো একটি ত্রিমুখী দুর্বল সরকার ব্যবস্থা, যা কার্যত বিভাজনকে বৈধতা দেবে। কিন্তু এই বিভাজনমূলক পদ্ধতি লিবিয়ার ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দেবে বলেই অনেকে মনে করেন। লিবিয়া এখন শুধুই এক আরব বসন্ত পরবর্তী ব্যর্থতার কাহিনী নয়, বরং এটি জাতিসংঘের সবচেয়ে বড় বিশ্বাসযোগ্যতার সংকট, সবচাইতে দীর্ঘস্থায়ী পোস্ট কনফ্লিক্ট মিশনের ব্যর্থতার প্রমাণ। হান্না তেতে যদি ব্যর্থ হন, তাহলে লিবিয়ার রাজনৈতিক ভবিষ্যৎ পুরোপুরি অন্ধকার অন্ধকারে নিমজ্জিত হবে, আর জাতিসংঘের জন্য এটি হবে ইতিহাসের সবচেয়ে অপমানজনক অধ্যায়, যেখানে দশ জন দূত এসেছিল কিন্তু একটিও শান্তি আনতে পারেনি। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি আপনাদের হৃদয় স্পর্শ করে, যদি আপনাদের মনে হয় লিবিয়ার ধ্বংসের পেছনে জাতিসংঘ, ন্যাটো এবং ক্ষমতালোভী নেতারা কিভাবে একত্রে একটি সমৃদ্ধ দেশকে ধ্বংসস্তূপে পরিণত করেছে তা জেনে আপনার ভেতর প্রতিবাদের আগুন জ্বলে ওঠে, তাহলে অনুরোধ করছি ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনাদের সচেতনতা, প্রতিবাদ এবং সোচ্চার কণ্ঠই পারে এই ধরনের অন্যায়, ভণ্ডামি আর আন্তর্জাতিক ষড়যন্ত্রের মুখোশ টেনে খুলে দিতে। আমাদের সঙ্গে থাকুন, সত্যের পক্ষে আওয়াজ তুলুন।